বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজকে কিন্তু যেই সব কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তিনটি হাইয়েস গাড়ি দেখতে পাচ্ছেন, রয়েছে জিএল এবং সুপার জিএল গাড়ি রয়েছে 2016-র মডেল, সুপার জিএল রয়েছে 12 মডেল, সুপার জিএল রয়েছে 2005-এর মডেল। এই সকল গাড়িগুলোকে পেয়ে যাবেন আমাদের শোরুমটিতে, ঢাকা কল্যাণপুর Bismillah auto। কথা না বাড়িয়ে চলুন এই প্রত্যেকটা গাড়ির শর্ট টাইমের মধ্যে আমি আপনাদেরকে একটু দেখাই। আমি সর্বপ্রথম যে গাড়িটি দেখাচ্ছি 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন করা গাড়িটি রয়েছে চমৎকার অবস্থায়, ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি। যেহেতু সুপার জিএল গাড়ি সেহেতু বলার কিছু নাই। এই গাড়িটার এসি বলেন, ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, 100% ওকে আছে। গাড়িটির পেপারসগুলো রয়েছে আপডেট করা, সরাসরি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। সো এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র 16,80,000 টাকা। এটাও আবার ফিক্সড প্রাইস না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। পাশে 52 সিরিয়ালের ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, মডেল ইয়ার 2012, রেজিস্ট্রেশন ইয়ার 2016, পাল কালারের একটি গাড়ি। এই গাড়িটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমরা একটু ভিতর কন্ডিশন যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন, সরাসরি না দেখলে আসলে বোঝা মুশকিল। সো যারা একটি ভালো কোয়ালিটিফুল গাড়ি কিনতে চান তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। মডেল ইয়ার 2012, রেজিস্ট্রেশন ইয়ার 2016। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে 25,50,000 টাকা। তার পাশাপাশি আরেকটি সুপার জিএল গাড়ি রয়েছে 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন করা। এই গাড়িটিও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে, পাল কালার একটি গাড়ি, পেপারসগুলো রয়েছে আপডেট করা। এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। কাছে আরও বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা শোরুমটি ভিজিট করুন, ঢাকা কল্যাণপুর সোহরাব পেট্রোল পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে।